তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা। বাইরে বাই, তুফান সিনেমার প্রথম গান চলে আসছে, আপনারা সবাই দেখছেন এবং পুরো কাঁপাই দিছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনাও তৈরি হইতেছে। এখন রায়হান রাফি একটা গেম খেলতেছে, সামান্য একটা গেম খেলতেছে রায়হান রাফি। আপনি যদি দেখেন রায়হান রাফির সিস্টেমটা যদি দেখেন, তিনি টিজারের বদলায় দিল টিস, সামান্য একটি অংশ দিয়েছেন আজকে, সেখানে 20 সেকেন্ডের, সেখানে Sakib Khan এবং মিমি চক্রবর্তীর কেমিও দেখতে পারছি আমরা। ভিডিওটা ছিল 21 সেকেন্ড, এই 21 সেকেন্ড বুঝে একটা ঘরের ভিতরে আটকা ছিলাম। 3 মিনিট বা 4 মিনিট গানটা যদি থাকতো হয়তো এখন মাতাল হয়ে যাইতাম। কি দেখাইছে রায়হান রাফি ভাই! এই ধরনের গান আমরা এতদিন দেখে আসছি বলিউডের সিনেমা এবং হলিউডের সিনেমায় দেখে আসছি। এখন তুফান সিনেমা নিয়ে একটু জল্পনা কল্পনা দেখা দিতেছে সাম্প্রতিক সময়। এর আগে একটা কথা বলে রাখি, প্রীতম হাসান কিন্তু এই গানে থাকতেছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, এই গানটিতে কণ্ঠ দিয়েছেন কিন্তু প্রীতম হাসান, যে কিনা সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত একজন শিল্পী। বর্তমানে তরুণ প্রজন্মের কাছে তিনি অনেক জনপ্রিয়। তবে প্রীতম হাসান শুধু কণ্ঠই দেয়নি, তিনি স্ক্রিনও শেয়ার করছেন, তাকে স্ক্রিনে দেখা যাবে এবং সামান্য দেখা গেছে প্রীতম হাসানকে সেই 20 সেকেন্ডের ভিডিওতে। Sakib Khanকেও নতুনভাবে তুলে ধরছে এবং মিমি চক্রবর্তীকেও তুলে ধরছে এবং প্রীতম হাসানকেও তুলে ধরছে রায়হান রাফি সামান্য 20 সেকেন্ডের একটি ভিডিওতে। এবং তুফান সিনেমার আটকানোর জন্য অনেকেই লেগে গেছে, তার ভিতরে উল্লেখযোগ্য ইকবাল সাহেব। কেন এই কথাটা বললাম? কথাটা যুক্তি আছে। ধরেন আমি যদি বলি তুফান সিনেমা ঈদে মুক্তি পাইতেছে না, অবশ্যই আপনার মন খারাপ হবে যদি আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকেন। আমি যদি বলি তুফান সিনেমা এবার ঈদে মুক্তি পাবে না, আপনি রাগ করবেন হয়তো, এটাই স্বাভাবিক। কেন এত বিগ বাজার একটি সিনেমা। এখন যেটা মূল বিষয়, শিল্পী সমিতির 18 সংগঠন একটা নিয়ম করছে, প্রত্যেকটা ঈদে 4টি করে সিনেমা আসবে। যদি 10টা থেকে 12টা সিনেমা আসে প্রত্যেকটা ঈদে, ওই 10টা 12টা সিনেমার ভিতরে লটারি করা হবে। 10টা সিনেমার ভিতরে 4টি সিনেমা থাকবে এবং 6টি সিনেমা বাদ পড়ে যাবে। লটারির মাধ্যমে সিনেমা মুক্তি দেওয়া হবে। এখন সেই লটারিতে যদি Sakib Khanের তুফান সিনেমা না উঠে তাহলে মুক্তি দেওয়া হবে না। এই সিস্টেমের সাথে মোহাম্মদ ইকবাল কিন্তু জড়িত। এখন যদি শাকিব খানের সিনেমা মুক্তি না পায়, হল মালিকরা কি করবে? বস্তা পচা সিনেমা দিয়ে কি সিনেমা হল চলবে? যদি সিনেমা হল টিকাতে হয় এখন বর্তমানে, সিনেমা হল তো নাই, হয়তো 150-250 সিনেমা হল থাকতে পারে বর্তমানে। এই 150-250 সিনেমা হল টিকাইতে হয় তাহলে শাকিব খানকে প্রয়োজন। শাকিব খানকে বাদ দিয়ে সিনেমা হল কখনো টিকাইতে পারবেন না এই বর্তমানে। কাকে দিয়ে টিকাইবেন? আফরান নিশো 2 বছর পর পর একটা সিনেমা করে। আরফিন শুভর মুজিব সিনেমার পর কয়টা সিনেমা মুক্তি পাইছে? আপনি যদি শাকিব খানের দিকে তাকান, একের পর এক সিনেমা করতেছে, একের পর এক বিগ বাজেটের সিনেমা ঘোষণা দিতেছে। এই তো গতকালকেও একটা সিনেমার ঘোষণা আনুষ্ঠানিকভাবে দিছে, কেটা? অনন্য মামুন। এটা কিন্তু ক্লিয়ার করে নাই এখনো শাকিব খান থাকতেছে কি না, কিন্তু আমরা যারা ভক্ত আছে তারা অনুমান করতে পারি হয়তো শাকিব খান থাকতে পারে। এখন এই জায়গায় একটা রায়হান রাফি গেম খেলতেছে। যেহেতু সিনেমা মুক্তি দিতে হলে তাহলে একটা সেন্সর বোর্ডের সার্টিফিকেট লাগবে। যদি তুফান সিনেমা সেন্সর বোর্ডে আটকাই যায় তাহলে বড় ধরনের একটা ক্ষতি হবে। এই জন্য রায়হান রাফি পুরোপুরি কোনো কিছু দিতেছে না। রায়হান রাফি পারত পুরো গানটি, ফুল গানটি প্রকাশ করতে, কিন্তু করে নাই। কেন করে নাই? ওই যে সেন্সর বোর্ড। এবং রায়হান রাফি কিন্তু পারত টিজার, একটা টিজার যতটুকু হয় সম্পূর্ণ প্রকাশ করতে, কিন্তু তিনি করে নাই। কেন করে নাই? ওই যে সেন্সর বোর্ড। এই জায়গায় একটা গেম খেলতেছে, সেটা হলো আমার কাছে সেন্সর বোর্ডের সার্টিফিকেটটা আসুক, তারপরে আস্তে আস্তে সব কিছু প্রকাশ করব। তুফান সিনেমার গানটি আপনার কাছে কেমন লাগছে এবং কোন বিষয়টা সবচাইতে বেশি ভালো লাগছে?